রোহন দাদার লাইফ খুব ভালো বল।
হ্যাঁ, গাড়ি আছে, মোবাইল আছে, আইফোন আছে, ল্যাপটপ আছে, তারপরে আর আর ভালো হয় বলতো।
বড় হলে কত ভালো হয় বলতো, আর ছোটবেলাতে একটা ভালো লাগে না, মোবাইল পেয়ে না, গাড়ি পেয়ে না।
মোবাইল কেনা, বড় হয়ে গাড়ি পাবো, মোবাইল পাবো।
রোহন দাদার লাইফই ভালো। এবার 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 তো এবার তো আইফোন কিনবে, আর কয়দিন পর দুটো আইফোন কিনে দেবে, ভিডিও ছাড়ছে, ইয়াস করে বেড়াবে সব জায়গায়।
হতে রে। হ্যাঁ। হরে। হুম।
বাচ্চাবেলায় এদের কোনো না চাপ আসে, না টেনশান আসে, না কিছু আসে, খালি কেবল খায় দায় ঘুমায়, বিকেলে টিউশন যায়, টিউশন থেকে আসে আর পড়াশোনা করে। না টেনশান চাকরি করার, না টেনশান রিজিক খোঁজার, না টেনশান কিছু করার, খালি ঘুমানো আর খাওয়া দাওয়া। আমাদের মাঝে মাঝে মনে হয় যে তার জীবনে যদি ফিরে যেতে পারতাম তাহলে কতটা ভালো হতো। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আমার মনে হচ্ছে যেন কেউ যেন বিল্ডিং থেকে ঠেলে ফেলে দিয়েছে আমাদেরকে, এবং আমি বুঝতে পারছি না কী করবো। সো তাদের জীবনটা এতটাই সুন্দর, তাদের জীবনে যেতে পারতাম তো আমিও তাদের সময়ের মতো গোল্ডেন এরাই ঘুরে বেড়াতে পারতাম, কিন্তু তা তো হবে না, তাই না? সবাই একটা সময় তার জীবনটা কাটিয়ে আসে, তারা হয়তো বুঝতে পারবে কার জীবনটা কতটা সুন্দর।